হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত এবং আমার কাছে থাকো তোমরা সবাই। আজকে আর রেগুলারের মতন চা করিনি, আজকে শরবত করেছি, মিশ্রি ভিজেছি। প্রতিদিন একটা জিনিস ভালো লাগে না। আর পরেটা করেছি, তরকারিটা করে নিচ্ছি। এখানে আলু, টমেটো সব কিছু রেখেছি। ঠাম্মা বসছে, বলেছিলাম আমার শাশুড়ি মা এসছে, সেই ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি। মাম্মার মার কাছে দুজনই গেছে, দুজনের বায়না একসাথে ও ঠাম্মার কোলে যাবে। আমি আলুটা কেটে নিচ্ছি, তারপর রান্নাটাও বসিয়ে দিয়েছি। সকালের খাবারটা তাড়াতাড়ি না খেলে
অনেক সমস্যায় পড়তে হয়।
তো রান্নাটা করে নিই। আর তোমরা সবাই কমেন্ট করবে তোমরা কখন সকালের খাবারটা খাও। আর আমার খাবার রেডি হয়ে গেছে, সবাই বসছে, আমি খাবারটা বেড়ে নিলাম। পাপার তো আলু ফেভারেট, ও আলু দেখে আলু আলু করছে, ওর আলু হলে আর কিছু চাই না। সবাইকে তরকারিটা বেড়ে দিলাম। মাম্মাম এদিকে বসছে, আর মার কাছে বাবু বসছে। মা বাবুকে খাওয়াচ্ছে, খাবে না ও, সবসময়ই এরকম করে, প্রথমে খাবার দিলে খাবে না, দুবার তিনবার দেওয়ার পর তারপরে খাবে। ও ঠাম্মার সাথে মজা করছে এইভাবে। আর মাম্মাম জল খেতে ব্যস্ত এখন, তার আলু টালু এসব চলে না, তার মাছই দরকার। আর দুপুরে রান্নার জন্য মা বাদাম ছাড়াচ্ছে, বাদামগুলো বাটবো। আর সবজি কুটে দিয়েছে মা। আজকে আলু, বেগুন আর খাড়া মাছ দিয়ে এমনি ঝোল মানে জিরা ঝোল করব। আর আমি একটু চুংড়ো মাছ খেতে ভালোবাসি, এই জন্য তোমার দাদা চুংড়ো মাছ এনেছে। আর মা বাড়ি থেকে ওল এনেছিল, সেটা দিয়ে টক করে রাখবো। আর বাদাম বাটবো। আর ঠাকুমা সবজিগুলো রাখছে, আমি কাটবো বলে। আর এরা তো ডিম খেতে বসে গেছে। আমি দুটো তিনটে ডিম সিদ্ধ করতে বসিয়েছিলাম, দুটো রেখেছি, একটা নিয়ে চলে এসেছে দুষ্টু দেখে, আর একজনকে দিয়েছি, ও ফেলে রেখেছে, খাচ্ছে না। আর আমি মাছটা, এটা চুংড়ো মাছ, এই বড় সাইজটা আনিনি, এই মাছটাই আমার খেতে ভালো লাগে, এটা আমি ভেজে নিচ্ছি। আর ওইদিকে ভাত চাপিয়েছি, সে মাছটা ভাজার পরে এই মাছগুলো ভেজে নেব। এক একটা রান্না করছি।
তোমরা তো জানো টুইন বেবির ঝামেলা কতটা, এই জন্য সবটা তাড়াতাড়ি করে নিতে হয়। আর মা এসছে, তাদেরকে সামলাচ্ছে, এই জন্য একটু সুবিধা হয়েছে, নাহলে আমি রান্না করা মানে দুজন এসেই দাঁড়িয়ে থাকবে। আমার জিরা ঝোল রান্না করা কমপ্লিট এবং টক এবং বাদাম বাটা সব কিছু রেডি। টাটা বন্ধুরা।